নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। হ্যাঁ, দুধ পুলি পিঠে করব। এই যে নারকেল নিয়ে চলে এসেছি, তো চলুন দেখতে থাকুন। আমি এবারে নারকেলটাকে ফাটিয়ে নিচ্ছি। বাহ, কি সুন্দর দেখুন। নারকেলটাকে কুড়িয়ে নেব। এই যে দেখুন, আমার নারকেলটা কোড়ানো হয়ে গেছে। এই নারকেলটা আমি এখন মেখে নেব। এটা আমি এখন পুর তৈরি করব। এবারে আমি এই চিনিটা দিয়ে দিলাম। আমি চিনি দিয়ে করব, পুরটা তৈরি করব। আমুল গুঁড়ো দুধ একটু আমি এখানে দিয়ে দিলাম। এইরকম করে করলে একদম পুরো সাদা, খুব ভালো লাগবে বন্ধুরা। এবারে আমি এই পুরটা তৈরি করে নেব। এই যে দেখুন, আমি 1 লিটার দুধ নিয়েছি। আমি এবারে দুধটাকে কড়াতে ঢেলে দেব। এবারে দুধটা জাল হতে থাকুক। দুধটা আমার রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। দেখুন, এবারে আমি চাল গুঁড়িটা রেডি করে নেব। একটু জল গরম করতে দিয়ে দিলাম। এবারে নুন, অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। দেখুন, আমার জল গরম হয়ে গেছে, আমি এবার চাল গুঁড়িটা দিয়ে দিলাম। এই যে দেখুন, আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেব। এই যে দেখুন, আমি নামিয়ে দিচ্ছি কড়া থেকে। একটু ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এবারে ডোটা তৈরি করে নেব। এইভাবে একটা ডো তৈরি করে নেবেন মেখে মেখে, তাহলে করতে খুব সুবিধে হবে। একটা ডো, আমার ডো তৈরি হয়ে গেল।
এই যে দেখুন, আমি এই রকম করে নিয়েছি। এই যে একটু পুর দিলাম, নারকেলের পুরটা দিয়ে নিলাম। এই যে দেখুন, দুপাশে আমি একটু জল দিয়ে নেব। ভাবেও করতে পারেন, আমি আর এক রকমভাবে দেখাচ্ছি, ওইভাবেও করতে পারেন। আগে চেপে এই জায়গাটা নালে খুলে যেতে পারে। একটু জল দিয়ে দিয়ে বসিয়ে দেবেন। এই যে, এই আমি আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি। বেশি জোরে চাপতে যাবেন না, একটু জল দিয়ে এবারে একটু পুর দিয়ে দিলাম। এর ওপর দিয়েও একটু আপনাদের জল দিতে হবে। এই যে দেখেছেন তো। এই যে দেখুন বন্ধুরা, আমার এটা করা হয়ে গেছে। পুর ভরে হ্যাঁ পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি দুধে ডুবাবো। এই যে বন্ধুরা দেখুন, আমি পুরো পিঠেটাই চিনি দিয়ে করব। আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা আমার গুলে গেছে। এবারে আমি পিঠেগুলো দিয়ে দেবো। এই যে দেখুন, এবারে আমি পিঠেগুলো একটা একটা করে এই দুধের মধ্যে ডুবিয়ে দেবো। আমার এটা ফুটছে। আমি একটু এলাচ গুঁড়ো, একটা ছোট তিনটে এলাচ নিয়েছি, থিতো করে দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। আমি হাফ বাটির মতো দুধ দিয়ে দিলাম, কারণ এই পিঠেটা অনেক দুধ টেনে নেবে, যার কারণে আমি আরেকটু হাফ বাটির মতো দুধ দিয়ে দিলাম। এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো হয়েছে বন্ধুরা। এই যে আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন আমার এই দুধ পুলি পিঠে কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।